নমস্কার, আমি Sreeja. আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বৈঠক করলেন যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের সঙ্গে, মানে ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের সঙ্গে আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শিক্ষক যোগ্য এবং অযোগ্য এই শব্দবন্ধ পশ্চিমবঙ্গের ইতিহাসে নতুন। এর আগে আমরা অযোগ্য শিক্ষক এই শব্দবন্ধ জানতাম না, নতুন করে আমাদেরকে এই শব্দবন্ধ শিখিয়েছেন মমতা ব্যানার্জি। যাই হোক, এখন তিন চার দিন হয়ে গেছে, এই শব্দবন্ধের সঙ্গে আমরা পরিচিত হয়ে গেছি। তো এই ছাব্বিশ হাজার যাদের চাকরি চলে গেছে সেই শিক্ষকদের সঙ্গে আজকে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে তিনি কি বললেন? তিনি আশ্বাস দিলেন শিক্ষকদের যে কারোর একজনেরও চাকরি যাবে না, কারণ উনি আইন বোঝেন এবং উনি বিষয়টা দেখে নিচ্ছেন। এবং তার সঙ্গে বললেন যে যোগ্যদের ব্যবস্থা তো উনি করেই দিয়েছেন এবং অযোগ্যদেরটা কয়েকদিনের মধ্যেই উনি করে নেবেন। সুতরাং এই সব শুনে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যেন যাদের চাকরি গিয়েছে মাত্র কয়েকদিনের ব্যাপার, সব মিটমাট হয়ে গেছে, আর একটু পথ পেরোলেই বোধহয় আবার চাকরি ফেরত পাওয়া যাবে। কিন্তু এই ঘটনা যখন ঘটছে, মানে ইন্ডোরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন মমতা ব্যানার্জি মাইক ধরে টিচারদেরকে, মানে চাকরিহারা শিক্ষকদেরকে আশ্বাস দিচ্ছেন যে তাদের কারোর চাকরি যাবে না, এবং তার সঙ্গে যোগ্য শিক্ষকদের উনি ভলেন্টিয়ারি সার্ভিস দিতে বলছেন, অর্থাৎ কাজ করে যাও, ফলের আশা করো না, কোনো না কোনো একদিন ফল নিশ্চয়ই পাবে, এরকম একটা আশ্বাস দিচ্ছেন। এবং মনে হচ্ছে যেন কয়েকদিন ভলেন্টিয়ার সার্ভিস দিলেই বোধহয় যোগ্য শিক্ষকরা তাদের চাকরি ফেরত পেয়ে যাবেন। এই ঘটনা যখন ঘটছে শহরের এক প্রান্তে, তখন অপর প্রান্তে অপর ছবিটা কি ঘটছে? আরও একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিচ্ছেন এসএসসির আধিকারিকরা। কি রয়েছে সেই হলফনামায়? সেই হলফনামায় রয়েছে যে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে নতুন করে এসএসসি পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক, যেমনটা নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ নতুন এসএসসি পরীক্ষা, নতুন শিক্ষক নিয়োগ। অর্থাৎ যে শিক্ষকরা চাকরি হারিয়েছেন, যারা চোখের জল ফেলছেন এখনো, যাদের চোখের জল এখনো শুকোয়নি, তাদেরকে উনি মঞ্চে উঠে মাইক নিয়ে আশ্বাস দিচ্ছেন যে তাদের কারোর চাকরি যাবে না, ঠিক তাদের পরিবর্তে কাকে নিয়োগ করবেন, কাদের নিয়োগ করবেন, তার জন্য নতুন পরীক্ষার পরীক্ষার নির্দেশ জারি করা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে এসএসসিকে। ভাবা যায় এই দ্বিচারিতা কে করছেন? এই দ্বিচারিতা করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই মিথ্যাচার করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি নিজে তো জানেন যে এসএসসির আধিকারিকরা গেছেন সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিতে, নতুন এসএসসি পরীক্ষার জন্য হলফনামা জমা দেওয়া হচ্ছে, তাহলে তারপরেও তিনি কিভাবে বা কেন মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে কারোর চাকরি যাবে না, উনি ব্যাপারটা দেখে নিচ্ছেন? কিভাবে বলছেন সেটা? আসলে ওই হলফনামায় আরও একটা পয়েন্ট রয়েছে। কি পয়েন্ট রয়েছে সেখানে? সেখানে বলা হচ্ছে যে শিক্ষানীতি অনুযায়ী, ভারতবর্ষের শিক্ষানীতি অনুযায়ী তিরিশ জন স্টুডেন্টের পিছনে একজন শিক্ষক থাকা আবশ্যক। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শিক্ষকদের যে সংখ্যা, তাতে পঞ্চাশ জন শিক্ষার্থী পিছু বা ছাত্র পিছু একজন শিক্ষক রয়েছেন। এবার এই ছাব্বিশ হাজার যাদের চাকরি চলে গেছে সেই সমস্ত শিক্ষকরা যদি স্কুলে আসা বন্ধ করে দেন, যদি পড়ানো বন্ধ করে দেন, সেক্ষেত্রে এই পঞ্চাশ জনের যে সংখ্যাটা ছিল সেটা আরও বাড়বে এবং কোনো কোনো স্কুলে সেটা সামলানো পর্যন্ত যাবে না, স্কুলকে বন্ধ করে দিতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য উনি সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছেন যে আপাতত, ভালো করে খেয়াল করুন কথাটা, আপাতত যতদিন পর্যন্ত না নতুন এসএসসি হচ্ছে, যতদিন পর্যন্ত না নতুন নিয়োগ হচ্ছে, বা যতদিন পর্যন্ত না এই শিক্ষাবর্ষটা শেষ হচ্ছে, ততদিন পর্যন্ত যেন পুরনো যারা শিক্ষক, মানে যাদের চাকরি বাতিল হয়েছে, তারা যেন তাদের কাজটা চালিয়ে যেতে পারেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে হলফনামায় আজকে এই আবেদন করা হয়েছে, এসএসসির তরফ থেকে যে আবেদন করেছে রাজ্য সরকার। অথচ মানে সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কিন্তু সেটার কোনো রায় দেয়নি বা সেটার কোনো ঘোষণা করেনি, পজিটিভ আর নেগেটিভ কোনো রেজাল্ট ঘোষণা করেনি। তার আগেই মমতা ব্যানার্জি ইনডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে নিয়ে ঘোষণা করে দিচ্ছেন যে কারোর চাকরি যাবে না, আপনারা ভলেন্টিয়ার সার্ভিস করুন। অর্থাৎ উনি যেটা বলছেন, মানে এই যে কারোর কিচ্ছু হবে না, কারোর কোনো চাকরি যাবে না, তার আদতে কোনো বস্তুগত, সংবিধানগত এবং বাস্তবসম্মত শর্ত নেই। অর্থাৎ উনি মিথ্যাচার করছেন, উনি মিথ্যে আশ্বাস দিচ্ছেন সেই সমস্ত মানুষকে যারা চাকরি হারিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বহারা হয়ে গেছেন তাদেরকে। আর ঠিক এই কারণের জন্য আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন বিষয়টা, আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে প্রশ্ন জেগেছে যে এত বড় একটা মঞ্চ হলো, এত মানুষজন এলেন, কবি সাহিত্যিকরা পর্যন্ত এলেন, কিন্তু এসএসসির একজনও গুরুত্বপূর্ণ আধিকারিককে কেন মঞ্চে দেখা গেল না? কারণ কবি সাহিত্যিকরা ওখানে পা চাটার থেকে অনেক বেশি দরকার ছিল এসএসসির আধিকারিকদের, কিন্তু একজনও গুরুত্বপূর্ণ এসএসসির আধিকারিক মঞ্চে ছিলেন না, কারণ তারা কন্ডেম অফ কোর্ট করতে চাননি। এটা এই মুহূর্তে দাঁড়িয়ে বিষয়টা পরিষ্কার হয়ে গেল। অন্ততপক্ষে উনি জেল ফেরত সুবীরেশ ভট্টাচার্যকেও ডাকতে পারতেন, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, যিনি প্রথম এই কমিটিতে বলেছিলেন মমতাকে ডিলিট দেওয়ার কথা, তারপর চাকরি চুরির দায়ে উনি চলে গিয়েছিলেন জেলে, সদ্য জামিনে মুক্ত মুক্তি পেয়েছেন আর কি। ওনাকে অন্ততপক্ষে ডাকতে পারতেন, কারণ কবি সাহিত্যিক তো যাই হোক, কবি সাহিত্যিকদের তো এক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকাই নেই লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব বোঝানো ছাড়া। তার থেকে বরং সুবীরেশ ভট্টাচার্য শিক্ষাবিদ ছিলেন, জেল ফেরত শিক্ষাবিদ হলেও শিক্ষাবিদ তো, অন্ততপক্ষে তাঁকে ডাকতে পারতেন, কিন্তু তাঁকেও আজকে দেখা গেল না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা এটাই দাঁড়ালো যে ইন্ডোর স্টেডিয়ামে সভাকে কেন্দ্র করে এত সাজো সাজো রব, যে সভা হলেই বোধহয় সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বলে আশায় বুক বেঁধে ছিলেন চাকরিহারারা, যে সভার জন্য পাঁচশো টাকা করে পাস বিলি পর্যন্ত করা হয়েছিল, সেই ইন্ডোর স্টেডিয়ামের সভার ইনার চিত্র ছিল এটাই। অর্থাৎ এত সাজো সাজো রব করে, এত মঞ্চ বেঁধে, এত পা চাটা কবি সাহিত্যিকদের এনে আসলে মমতা ব্যানার্জি আজকের ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে অশ্বডিম্ব প্রডিউস করলেন, এর বাইরে আর কিচ্ছু নয়। আর আমরা সমানে ছাব্বিশ হাজার এই চাকরিহারাদের কথা বলে যাচ্ছি, একবারও সেই সমস্ত শিক্ষকদের কথা বলছি না যাদের জন্য আসলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই যুদ্ধে, এই আইনি যুদ্ধে নেমেছিলেন। অর্থাৎ মমতা ব্যানার্জি এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে ক্ষোভ উগরে দিচ্ছেন, ওনার চুরি ধরে ফেলেছেন বলে, কিন্তু বিকাশবাবুর আসলে আইনি লড়াইটা শুরু হয়েছিল সেই যোগ্য প্রার্থীদের জন্য যারা বছরের পর বছর ধরে ওই শহীদ মিনারের রাস্তায় বসেছিলেন। তাদের কথা একবার ভাবুন তো। সুপ্রিম কোর্ট তো যে নির্দেশ দিয়েছে সেখানে তো, মানে যে রায় দিয়েছে সেখানে তো তাও বলা হয়েছে যে টেইন্টেড ক্যান্ডিডেট। সুপ্রিম কোর্ট তো অযোগ্য একবারও বলেনি, টেইন্টেড বলেছে, অর্থাৎ কলঙ্কিত। সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে যাদেরকে যোগ্য বলে নির্বাচন করা হচ্ছে তাদের মধ্যেও টেইন্টেড থাকতে পারে, পরবর্তীকালে সেই প্যান্ডোরাস বক্স ওপেন হয়ে যেতে পারে এবং দেখা যেতে পারে যে যাদেরকে যোগ্য বলা হচ্ছে তাদের মধ্যে অনেকে হয়তো অযোগ্য ছিলেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন। এটা সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে তাদের রায়তে বলেছে। সেক্ষেত্রে যারা অযোগ্য ছিলেন, যারা চাকরি দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং এতদিন ধরে সেই চাকরি করলেন, মাইনে পেলেন এবং তাদেরকে টাকাও মানে ফেরত দিতে হচ্ছে না আর কি, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে টাকা ফেরত দেওয়ার গল্প সেটাও তাদের ক্ষেত্রে নয়, তাদের তো তাও অনেকটা সুবিধা। কিন্তু সেই সমস্ত যোগ্য প্রার্থী যারা বছরের পর বছর ধরে রোদ জল ঝড় মাথায় করে রাস্তায় বসে রইলেন, তাদের কিন্তু শুধুই শূন্যতা। আমরা আরজিকরের বিচার চেয়েছিলাম, মাননীয়া সেটা দেননি, বছর ঘুরতে চলল। ছাত্ররা ছাত্র সংসদ নির্বাচন চেয়েছিল, মাননীয়ার শিক্ষামন্ত্রী ছাত্রর মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে পিষে মারতে চেয়েছিলেন। এখন এই চাকরিহারাদের হাহাকার, তার জন্য আমরা বিচার চাইব। বাকিটা আপনারা জানেন, আপনাদের সিদ্ধান্ত।